ভোট দিবে, তার সঙ্গে থাকবে, প্রচার প্রচারণা করবে। আগামী নির্বাচনে এখানে গণ অধিকার পরিষদ ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে। আপনারা জানেন যে এটা জাতীয় পার্টির ঘাঁটি যেহেতু ছিল, এখানে রাজনৈতিকভাবে আমরা বৈষম্যের শিকার হয়েছি। তো আমি চেষ্টা করবো, আমি যদি এমপি ক্যান্ডিডেট, এখন যেহেতু আমি এমপি ক্যান্ডিডেট, আমি যদি এমপি নির্বাচিত হয়ে যাই বা এখানকার সংসদ সদস্য হয়ে যাই, তাহলে আমি এখানে এই মহানগরকে নিয়ে একটা বৃহৎ পরিকল্পনা গ্রহণ করব, যেখানে মহানগরের উন্নয়ন এবং সঙ্গে এই এলাকায় যারা বসবাস করে তাদের উন্নয়ন কীভাবে সম্ভব সেটা নিয়ে আমি কাজ করবো একসঙ্গে। শুধু আবু সাইদই না, আমাদের মুক্তিযুদ্ধের প্রথম শহীদ আমাদের রংপুরে। তো বাংলাদেশে তত বিপ্লব ঘটছে, এর ম্যাক্সিমাম বিপ্লবগুলোই রংপুর কেন্দ্রিক হয়ে গেছে। রংপুর থেকেই শুরু হয়, তারপরে সারা বাংলাদেশে এটা বিস্তৃতি লাভ করে। তো রংপুরের যে উন্নয়নটা হয়নি, আমি আমার ইশতেহারে মানে একুশটা দফা দিয়েছি, যেখানে রংপুরের উন্নয়ন নিয়ে বিশদ আলো আলোচনা করা আছে। তো আমি যদি এখানে এমপি ক্যান্ডিডেট হয়, এখানে একটা বিশ্ববিদ্যালয় নাই, কৃষি ইউনিভার্সিটি নাই, এখানে এখানে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নাই, এখানে একটা বিশ্বমানের মেডিকেল কলেজ নাই এবং বিশ্বমানের হসপিটালও এখানে নাই। তো আমি চেষ্টা করবো এই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য। এবং এখানে যে বেকারত্ব আছে, আমি তার মানে চেষ্টা করব যে ঘরে ঘরে কীভাবে শিক্ষিত জনগোষ্ঠীকে চাকরি দেওয়া যায় এবং এখানে উপজেলা লেভেলে কীভাবে একটা ইপিজেড তৈরি করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমি একসঙ্গে কাজ করব আমার নেতাকর্মীকে নিয়ে। এবং আমি যদি এখানে সংসদ সদস্য নির্বাচিত হই, তাহলে এখানে যারা আপামার যে অন্য দলগুলো আছে তাদেরকে নিয়ে কাজ করবো একসঙ্গে। গণ অধিকার পরিষদের প্রার্থীকে রংপুরের লোক এজন্য ভোট দিবে যে আপনারা দীর্ঘদিন প্রায় চল্লিশ বছর প্লাস আপনারা জাতীয় পার্টিকে ভোট দিয়েছেন, কিন্তু জাতীয় পার্টি রংপুরের তেমন কোনো উন্নয়ন সাধন করতে পারেনি। তো আমি আমি এই জন্য এখান এই প্ল্যাটফর্ম থেকে আমি বলবো যে গণ অধিকার পরিষদ তারুণ্যের দল, যেহেতু এটা ভিপি নূরের দল, তো আমি আমরা যেহেতু সবাই এডুকেটেড এবং আমরা সবাই এখন যে লেভেলে অবস্থান করতেছি, তো আমাদের মন মন মানসিকতা অনেক পজিটিভ। তো আমরা আমাদের গণ অধিকার পরিষদকে ভোট দিলে আমরা আমাদের মনের মতো করে রংপুরকে নতুনভাবে আমরা সাজানোর চেষ্টা করব। না, আমরা গণ অধিকার পরিষদ থেকে আমাদের কনসার্ন যে যেহেতু জাতীয় পার্টি আওয়ামী লীগের আওয়ামী লীগের সঙ্গে একসঙ্গে সরকারের গঠন ছিল, তারা চোদ্দো বছর বা পনেরো বছর তারা একসঙ্গেই ছিল। তো আমাদের পার্সোনাল জায়গা থেকে বা দলীয় জায়গা থেকে আমরা চাই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক। যেহেতু সরকার এটা নিষিদ্ধ করতেছে না, এটা আসলে সরকারের দায়িত্ব। সরকার যদি এটা নিষিদ্ধ না করে, তো আমরা দলীয়ভাবে আমরা আমাদের আন্দোলন চলমান আছে, আমরা এটা চালিয়ে যাবো।